স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার ও জামায়াতের বিরুদ্ধে নির্বাচন ব্যাহত করার অভিযোগ মির্জা ফখরুলের।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়।
একটি পক্ষ সংস্কার প্রক্রিয়াকে থামানোর চেষ্টা করছে বলছে জামায়াতে ইসলামী। পেঁয়াজের বাজারে আবারও অস্থিরতা, প্রতি কেজির জন্য গুনতে হয় একশো ত্রিশ টাকা। নারী ক্রিকেটার জাহানারার যৌন হয়রানির অভিযোগে টালমাটাল ক্রিকেট অঙ্গন। এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, সরকার এমন পরিস্থিতি তৈরি করছে যাতে নির্বাচন ব্যাহত হয়। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনের সমাবেশে তিনি অভিযোগ করেন। জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলোর গণভোটের দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে, এর অন্যথা দেশের মানুষ মেনে নেবে না।
ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রার আয়োজন করে বিএনপি। এটি ঘিরে পুরো রাস্তা পরিণত হয় জনসমুদ্রে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নানা রঙের ব্যানার ফেস্টুন নিয়ে অনুষ্ঠানে অংশ নেন। শোভাযাত্রার আগে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। তারা জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নের কথা বলেন।
বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল। আজকে সাতই নভেম্বর আপনারা তাকে সেই দিনটিকে অশ্রদ্ধা জানিয়ে জানিয়েছে এই দিন নিয়ে কোনো কথা বলছেন না, বলছেন একটি বৃহৎ দল ষড়যন্ত্র করছে।
সাতই নভেম্বর নতুন একটি প্রেক্ষিত নিয়ে বাংলাদেশের মানুষের সামনে ধরা দিয়েছে। আজকে বাংলাদেশে আমরা বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব।
বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক দেশের স্বপ্ন বাস্তবায়নে দরকার নির্বাচন, কিন্তু তা নিয়ে হচ্ছে ষড়যন্ত্র।
একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে, জোট বানিয়ে চাপ সৃষ্টি করছে বিভিন্নভাবে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে। কেন নির্বাচনের আগে গণভোট হতে হবে? আমরা বলেছি যে আমরা গণভোট মানছি, সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে, কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে। তাছাড়া মূল যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ধারাটাও ক্ষুণ্ণ হয়ে যাবে।
নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব।
সনদে স্বাক্ষর করবার জন্য ঐক্যমত্য কমিশনকে কমিশনে বসলেন, সমস্ত সংস্কারের প্রস্তাবগুলোকে আলাপ আলোচনা করলেন, আমাদের প্রতিনিধি থাকলো, সব দলগুলোর প্রতিনিধি থাকলো, তাহলে সেটা কি মানে হলো? আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়।
এদিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি অভিযোগ করেন, গণ অভ্যুত্থানের পরও গণতন্ত্র প্রতিষ্ঠার পথ মসৃণ হয়নি।
গণ অভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো।
উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী ও জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রে আসেন মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশের বিভিন্ন স্থানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে বিএনপির অঙ্গ সংগঠনগুলো। দিবসটি ঘিরে বেলা সাড়ে এগারোটার দিকে নাটোর জেলা বিএনপি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। এর আগে সকালে জেলা বিএনপি কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন নেতাকর্মীরা। সকালে মাদারীপুরের শিবচর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। যথাযোগ্য মর্যাদায় জয়পুরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে শহরের স্টেশন রোডে জেলা বিএনপি কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিকৃতিতে ফুল দেন নেতাকর্মীরা। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে কিশোরগঞ্জে বিএনপির শোভাযাত্রা ও আলোচনা সভা হয়েছে। সকালে জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এটি গুরুদয়াল কলেজ মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে জেলা বিএনপির কার্যালয়ে শেষ হয়।
যে তরুণরা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে পর্বত সমান বাধাকে দেশ থেকে তাড়িয়েছে, তারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আর দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহেরের অভিযোগ, সংস্কার নিয়ে একটি অশুভ শক্তি পরিকল্পিতভাবে জটিলতা তৈরি করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের এবার সংবর্ধনা জানালো ইসলামী ছাত্র শিবির। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে শুক্রবার সকালের এই আয়োজনটি হয়ে ওঠে দেশের আগামীর রাজনীতির নেতৃত্বের বার্তা হিসেবে। অনুষ্ঠানে ডাকসুর ভিপি বলেন, নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ও জুলাই নিয়ে কোনো ব্যবসা করতে দেয়া হবে না।
যে নির্বাচন শহীদদের রক্তের উপর হয়েছে। বলতে চাই, নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না, একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই ব্যবসা, সেই সেই রাজনীতিই চলবে।
এতে অংশ নেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা।
এটি আজ বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ
দলটির নায়েবে আমির অভিযোগ করেন, সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আজ সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি।
শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে নয়, আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানান জামায়াতের আমির।
সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, তোমরা পেরেছ একটা পর্বত প্রমাণ, একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ। তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে। তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী নতুন বাংলাদেশ, বেটার বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা।
ছাত্র সমাজ সাথে থাকলে আগামী নির্বাচনে আরেকটি মিরাকাল হতে পারে বলেও মন্তব্য করেন জামায়াত নেতারা।
তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করব, শক্তি যোগাবো।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদে নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না। ঐকমত্য যা হয়েছে সেটি থাকবে, বাকিটা জনগণ ঠিক করবে। আজ বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ ও আলোচনা সভায় তিনি একথা বলেন।
সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলোই বাস্তবায়িত হবে। সেই সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব এবং ইনশাআল্লাহ আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আগামী নির্বাচনেও কালো টাকার দৌরাত্ম্য থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ জাতীয় প্রেস ক্লাবে নভেম্বর থেকে জুলাই বিপ্লব থেকে বিপ্লবে শিরোনামে এক আলোচনায় তিনি বলেন, বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দশ বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা সম্ভব নয়।
বিশ কোটি টাকা আছে, বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না। মানে বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, এই বাস্তবতায় অন্তত দশ বিশ কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে পারবে, নমিনেশন কিনতে পারবে, কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আজকে নির্বাচনে অংশগ্রহণ করার। অথবা কাউকে যদি কেউ দেয়, আপনি আবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন, নির্বাচিত হয়ে আসার পর তো আপনার আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে।
রাজধানীর বাজারে এবার পেঁয়াজের ঝাঁঝে ক্রেতার চোখে পানি। বিনা কারণে কেজি প্রতি পেঁয়াজের দাম গিয়ে ঠেকেছে একশো ত্রিশ টাকায়। চালের মধ্যে মিনিকেটের দামও কিছুটা বেড়েছে। এছাড়া স্থিতিশীল রয়েছে সবজির বাজার।
বিক্রি করতেছে একশো দশ টাকা। হঠাৎ করে বাড়ার কারণ হচ্ছে কি, কিছু কিছু পেঁয়াজ লাগাইছিল, লাগানোর পরে ওই পেঁয়াজটা পচে গেছে বৃষ্টির কারণে। গত এক সপ্তাহ আগে যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে পচে গেছে। ওই যে পচে গেছে পচা পচা পেঁয়াজটা একটা ঘাটতি আছে না, আবার ওই জমিনে পেঁয়াজটা লাগান লাগবে, তো এই পেঁয়াজটা পাবে কই?
এক সপ্তাহ এক সপ্তাহ আগে আটাত্তর টাকা আসতেছে ডেলি শপিংয়ে, তো বাহিরে পঁচাত্তর টাকা, তো এখন মনে করেন যে একশো দশ টাকা, কোথায় পঁচিশ আর দশ পঁয়ত্রিশ টাকা ডিফারেন্স, এটা কি সম্ভব?
রাজধানীর বাজারে পেঁয়াজের দাম নিয়ে যে অরাজকতা চলছে তা কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। তাই ক্রেতার কণ্ঠে শুধুই হতাশা।
পেঁয়াজের দামগুলো অধিক এখন। হ্যাঁ, যে পেঁয়াজ আমরা সাড়ে তিনশো টাকা করে পাঁচ কেজি দিতাম, সেটা এখন সাড়ে পাঁচশো টাকা আজকে দিলাম।
আগে তো সিন্ডিকেট বা অনেক কিছু বলতো, এখন কে কন্ট্রোল করে?
পেঁয়াজ এখন বর্তমানে একশো দশ টাকা, গত সপ্তাহে ছিল নব্বই টাকা, এখন একশো দশ টাকা। তো এটা শেষ সিজনের মাল।
পেঁয়াজটা হইলো এই সময় একটু দাম বাড়ে, কারণ সিজন শেষ, নতুন পেঁয়াজ না আসা পর্যন্ত দাম কমবে না।
একমাত্র আলুই এখনো স্বস্তি দিচ্ছে নিম্ন ও মধ্যবিত্তকে। পাশাপাশি সবজির দরও স্থিতিশীল। বিশেষ করে শীতের আগাম সবজি সরবরাহ বেশ ভালো।
সিম কালকে আসছিল ষাট, আজকে হচ্ছে নব্বই। কাঁচামালের কোনো বাঁচা নাই, এই আছে এই নেই।
আমরা যদি মানে তুলনামূলকভাবে চিন্তা করি তাহলে আসলে এতটা খুব বেশি ডিফারেন্স না।
কিছু বেশি আছে, কিছু কম আছে, মানে মোটামুটি যা আছে চলে আর কি।
এখন শীত মৌসুম চলে আসছে প্রায়, সবজির দাম আর একটু কম হওয়া দরকার ছিল।
মাছের মধ্যে ইলিশের দাম এখনো হাজারের ওপরে, ওজন ভেদে যা পার্থক্য গড়ে দেয়। এছাড়া শোল মাছের চাহিদা রয়েছে, কেজি প্রতি পড়বে অন্তত আটশো টাকা।
দেশি মাছটা তো দেশে পাওয়া যায় মোটামুটি, ঢাকা শহর তো পাওয়া যায় না, এর জন্য ঢাকা শহর দেশি মাছের দামটা বেশি।
তুলনামূলকভাবে দাম একটু বেশি।
এখানে যে সিন্ডিকেটটা আছে সেটাকে অ্যাবলিশ করতে হবে।
কারওয়ান বাজার ঘুরে দেখা যায় চালের মধ্যে মিনিকেট বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকায়।
বোঝা যায় আপনার মিনিটের দাম বাড়ছে, কেজি মিলিয়ে এক টাকা দু টাকা কেজি বাড়ছে।
আজকে ধরেন মুগ ডালের দাম বাড়ে গেছে, তখনও একশো পঞ্চান্ন টাকা। আয়ত্তের মধ্যে না, একটু কম হলে ভালো হতো, বুঝছেন।
মাংসের মধ্যে গরু সাড়ে সাতশো ও খাসি এক হাজার দুইশো টাকায় বিক্রি হচ্ছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক দুই কর্মকর্তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করলেন ক্রিকেটার জাহানারা আলম। নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু এবং নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধে এমন অভিযোগ তোলেন তিনি। সাবেক অধিনায়কের চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এ বিষয়ে কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়ে তদন্ত কমিটি করেছে বিসিবি।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের অন্যতম তারকা জাহানারা আলম বর্তমানে তিনি ক্রিকেট ছেড়ে আছেন অস্ট্রেলিয়ায়। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে অভিযোগ তোলেন জাহানারা। চুপ ছিলেন না জ্যোতিও, নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সমালোচনার জবাব দেন তিনি। জাহানারা বক্তব্যকে গুজব বলে উড়িয়ে দেন জ্যোতি। ঘটনার রেশ না কাটতেই বিস্ফোরক অভিযোগ নিয়ে হাজির হন জাহানারা। বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে রাজনীতি ও হেনস্থার অভিযোগ তোলেন তিনি। নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদ, ম্যানেজার ফাইয়াজ, কর্মকর্তা বাবু, কোচ ইমন, ক্রিকেটার পিঙ্কি, নাহিদা ও ঋতুমণির বিরুদ্ধেও অভিযোগ তোলেন এই পেসার। এর প্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ দেওয়ার কথা জানিয়েছে সংস্থাটি। এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণের কথা জানিয়ে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্ট করেন। তামিম লেখেন, জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে, তবে এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত বলেও মনে করেন তিনি। দেশের ক্রিকেটের আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও নিজের ফেসবুক পেজে জানান, আশা করি বিসিবি তদন্ত কমিটি যেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করে এবং অভিযোগের সত্যতা প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়। বিশেষ করে বিসিবি তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এমনটাই আশা করেন ম্যাশ। এদিকে অভিযুক্ত সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু ব্যক্তিগত কাজে চীনে থাকায় বন্ধ রয়েছে তার মোবাইল নম্বর, তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে ফোন ধরেননি তিনি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থীর প্রচারণার সময় সরওয়ার হোসেন বাবলা হত্যার ঘটনায় অভিযুক্ত দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। বায়েজিদ থানার চালিতাতলী এলাকায় বিএনপির নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হয়ে মারা যান সরওয়ার হোসেন বাবলা নামের এই বিএনপি কর্মী। এ ঘটনায় নিহতের বাবা আব্দুল কাদের বাদী হয়ে বায়েজিদ থানায় মামলা করেন। র্যাব জানায়, নিহত সরওয়ার বাবলার সঙ্গে ছোট সাজ্জাদের দ্বন্দ্বের জেরে হত্যাকাণ্ডের সূত্রপাত হতে পারে।
এ ঘটনায় আলাউদ্দিন ও হেলাল নামের দুইজনকে গ্রেফতার করা হয়েছে। মামলায় মোট আট জনকে আসামি করা হয়। অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে র্যাব জানিয়েছে। এছাড়া পাঁচ নভেম্বর রাউজান থানা এলাকায় দুই পক্ষের গোলাগুলির ঘটনায় তিনজন এবং এক অটোরিকশা চালক হত্যার ঘটনায় আরও একজনকে গ্রেফতার করেছে র্যাব।
সুমন, ইসমাইল, খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে, মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও চার রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
শেরপুরের শ্রীবর্দী উপজেলার চৌকিদার বাড়ির কলার হাট, এটি এখন জেলার সবচেয়ে বড় কলার বাজারে পরিণত হয়েছে। প্রতিদিন বেচা কেনায় জমে উঠছে এই হাট।
দুই হাজার একুশ সালে ছোট আকারে যাত্রা শুরু হয় শেরপুরের শ্রীবর্দী চৌকিদার বাড়ির হাট। এখন জেলার সবচেয়ে বড় কলার বাণিজ্য কেন্দ্র এটি। প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার কলা বিক্রি হয় এখানে। স্থানীয়দের চাহিদা মিটিয়ে এসব কলা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
ষাট সত্তর লক্ষ টাকার মতন বেচা কিনা বাজারে এবং খেতে।
আসছে ওদিকে কলা কম তো, এই জায়গা আবার কলাটা বেশি ওঠে।
কোনো সিন্ডিকেট মিন্ডিকেট চলে না এবং জমা জমিয়ে চলে না।
শ্রীবর্দীর মাটি ও আবহাওয়া কলা চাষের জন্য বেশ উপযোগী, তাই দিন দিন কৃষকদের আগ্রহ বাড়ছে এই চাষে। অনেকেই এখন ধান ছেড়ে ঝুঁকছেন কলার দিকে।
ধানের খরচ বেশি, পোহা পোহা ধরে, তার বিষ বাস দিল মানে না।
কলাতে লাভ বেশি, আর মনে করেন ধান যে লাগাই বছরে মনে করেন দুই সিজনে যে যে ধান পাই এই ধানে আমাদের খরচও ওঠে না।
আমাদের এই এলাকায় শ্রীবর্দী উপজেলার বিভিন্ন অঞ্চলে কলা চাষ হয়।
কম খরচে বেশি লাভ হওয়ায় জনপ্রিয় হয়ে উঠেছে সবরি জাতের কলা। বিঘাপতি খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলেও লাভ থাকে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত।
আমাদের পার্শ্ববর্তী জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন জায়গায় কলা বেচা কিনি হয়। এতে করে আমাদের একদিকে একদিকে যেমন আমাদের কলা চাষিরা লাভবান হচ্ছে, পাশাপাশি কলাকে কেন্দ্র করে আমাদের বেকার যুবকদের কর্মসংস্থান হচ্ছে।
চলতি মৌসুমে শেরপুর জেলায় পাঁচ উপজেলায় এক হাজার হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। এর মধ্যে শুধু শ্রীবর্দীতে আবাদ হয়েছে পাঁচশো পঁচাত্তর হেক্টর জমিতে।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
পুরান ঢাকার মানুষ, সমাজ ও সংস্কৃতির পটভূমিতে নির্মিত হচ্ছে নতুন চলচ্চিত্র ঢাকাইয়া দেবদাস। সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি ক্লাবে মহরত অনুষ্ঠানের মধ্য দিয়ে ছবিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। এতে প্রধান দুই চরিত্রে অভিনয় করবেন আদর আজাদ ও শবনম বুবলি। ছবিটির পরিচালক জাহিদ হোসেন জানান, ঢাকাইয়া দেবদাস মূলত প্রেমের গল্পের হলেও এতে ঢাকাবাসীর জন্ম, মৃত্যু, বিয়ে সহ পারিবারিক নানান বৈচিত্র্যময় কৃষ্টি ও সংস্কৃতি উঠে আসবে। জানুয়ারিতে পুরান ঢাকার সাকরাইন উৎসবের সময় শুরু হবে ছবির শুটিং। এতে অন্যদের মধ্যে আরও অভিনয় করবেন তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু।
আমাদের প্রধান অতিথি আজকে উনি।
আমার মনে হয় যে আপনারা যারা উপস্থিত হয়েছেন।
আহসান মঞ্জিলকে কেন রিচুয়ালভাবে কেন এতটা প্রসিদ্ধ, তো অনেকগুলো ব্যাপার স্যাপারে একটা কম্বিনেশন কিংবা ফুল কমপ্লিট একটা প্যাকেজ করেছে জাহিদ ভাই, যেটা আপনারা সবাই দেখতে পারবেন ঢাকা দেবদাসে।
ঢাকাইয়া নামটা শুনেই তো মনে হচ্ছে যে আসলে ঐতিহ্যের দারুণ কিছু, কারণ এটি চারশো বছরের পুরনো শহর। I am super blessed to be the part of this beautiful project, কারণ এ ধরনের হেরিটেজ, এ ধরনের রিচুয়াল, এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যর।
আন্তর্জাতিক। লেবাননের দক্ষিণাঞ্চলীয় চারটি শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত একজন নিহত ও নয় জন আহত হয়েছে। লেবাননের দাবি, এসব হামলার মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে তেল আবিব। বৃহস্পতিবার চালানো এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে লেবানন সরকার ও হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা কেবল হিজবুল্লাহর সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরানে হামলার সময় ইসরায়েলের পাশে ছিল যুক্তরাষ্ট্র, একথা স্বীকার করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, হামলার প্রথম দিনটি ইসরায়েলের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ ওই দিনই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েল তেরো জুন বিনা উস্কানিতে ইরানে ব্যাপক হামলা চালায়। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র ছোঁড়ে তেহরান। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে ইসরায়েলের পক্ষে যোগ দেয় এবং ইরানের অন্যতম তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। যুদ্ধের শুরুর দিকে ওয়াশিংটন দাবি করে ইসরায়েল একক সিদ্ধান্তে ওই হামলা চালিয়েছে। হংকং সিক্সেসে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে চোদ্দ রানে হারিয়ে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। শুক্রবার হংকংয়ের মংককে টস হেরে আগে ব্যাট করে নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেটে পঁচাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। ইনিংসে নয় বলে বত্রিশ রান করেন অধিনায়ক আকবর আলী। ওপেনার হাবিবুর রহমান সোহান খেলেন সাত বলে একুশ রানের ইনিংস। জবাবে একষট্টি রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। তিন উইকেট শিকার করেন স্পিনার মোসাদ্দেক হোসেন সৈকত। বাংলাদেশের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সরকার ও জামায়াতের বিরুদ্ধে নির্বাচন ব্যাহত করার অভিযোগ মির্জা ফখরুলের। একটি পক্ষ সংস্কার প্রক্রিয়াকে থামানোর চেষ্টা করছে বলছে জামায়াতে ইসলামী। পেঁয়াজের বাজারে আবার অস্থিরতা, প্রতি কেজির জন্য গুনতে হয় একশো ত্রিশ টাকা। এবং নারী ক্রিকেটার জাহানারার যৌন হয়রানির অভিযোগে টালমাটাল ক্রিকেট অঙ্গন। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।